স্বপ্নদোষ কেন, কিভাবে হয়? সাধারণত 13 থেকে 19 বছর বয়সীদের মাঝে প্রায়ই স্বপ্নদোষের সমস্যা হয়ে থাকে। একে ভেজা স্বপ্ন বা সেক্স ড্রিমও বলা হয়। এ ধরনের স্বপ্ন যৌন সম্পর্কের হতেও পারে, নাও পারে। মহিলাদের ক্ষেত্রেও এই সমস্যা হতে পারে। যৌন উত্তেজনা বা চরম পুলক লাভের মতো স্বপ্ন হতে পারে। এই স্বপ্নদোষ বিভিন্ন মাত্রার হতে পারে। আমেরিকাতে প্রায়ই 83% লোক এই সমস্যায় ভোগে। আমেরিকার বাইরে প্রায় 98% লোকের মধ্যে দেখা যায়। অবিবাহিতদের ক্ষেত্রে সপ্তাহে 18 বার এ সমস্যা হয়, কিন্তু বিবাহিতদের ক্ষেত্রে 0.15 বার এই সমস্যা দেখা দেয়। সাধারণত বয়সন্ধিকালের সময় থেকে এই সমস্যা হয়ে থাকে। দেখা যায় যে যারা স্বপ্নদোষে ভোগে তারা হস্তমৈথুন করে কম। কিছু লোকের ওপর গবেষণা করে দেখা গেছে যে টেস্টোস্টেরনের মাত্রা বাড়িয়ে দিলে যৌন আকাঙ্ক্ষা বা স্বপ্নদোষ 17% থেকে বেড়ে 90% হয়। অনেকের ক্ষেত্রে প্রথম বীর্যপাতের ঘটনা শুরু হয় স্বপ্নদোষের মাধ্যমে, কিন্তু বাস্তবে দেখা যায় যে বেশিরভাগই প্রথম বীর্যপাত ঘটায় হস্তমৈথুনের মাধ্যমে। মহিলাদের ক্ষেত্রে দেখা যায় যে 5500 মহিলার মধ্যে প্রায় 40% এই সমস্যার সম্মুখীন হয়েছেন। তবে 85% মহিলা 21 বছর বয়সে স্বপ্নদোষের শিকার হয়। অনেকে 13 বছরে এই সমস্যায় পড়েন। সাধারণত এত কোনো বড় ধরনের সমস্যা হয় না বলে এটাকে খুব গুরুত্বও দেয়া হয় না। অনেকে এর চিকিৎসা করিয়ে প্রতারিত হয়েছেন। অনেকে হার্বাল চিকিৎসাও করাচ্ছেন, কিন্তু তা বিজ্ঞানসম্মত না হওয়ায় অনেকে পছন্দ করছেন না। অনেক লোক একে বড় যৌন রোগ ভাবেন এবং কিছু চিকিৎসক এই সুযোগ নিয়ে ভুল চিকিৎসা দিয়ে বিপত্তিও ডেকে আনেন। আরও নতুন কিছু জানতে আমাদের সাথেই থাকুন। আপনার সুস্থতাই আমাদের একান্ত কাম্য। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক অ্যান্ড শেয়ার করুন। Thank you.